পরিবারের ভাগ্যবদলের স্বপ্ন নিয়ে সৌদি আরবে পাড়ি জমানো এক নারী শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হয়ে দেশে ফিরেছেন। তার চোখে মুখে এখন কেবলই ভয় আর গভীর হতাশার ছাপ। অভিযোগ অনুযায়ী বিদেশে প্রতিশ্রুত বেতন ও কাজের পরিবেশ তো মেলেইনি, বরং জুটেছে অমানবিক নির্যাতন আর বঞ্চনা। নির্যাতনের শিকার এই নারী জানান, দিনের পর দিন তাকে ঠিকমতো খাবার দেওয়া হতো না এবং সামান্য কারণে চলত শারীরিক নির্যাতন। এক পর্যায়ে তার জীবন নিয়ে সংশয় দেখা দিলে তিনি পালিয়ে গিয়ে দূতাবাসের সহায়তায় দেশে ফেরার সুযোগ পান, কিন্তু সাথে করে কিছুই নিয়ে আসতে পারেননি। সর্বস্ব হারিয়ে শূন্য হাতে দেশে ফিরে তিনি এখন সম্পূর্ণ অসহায়। এই ঘটনা বিদেশে নারী শ্রমিকদের নিরাপত্তা নিয়ে আবারও গভীর উদ্বেগ তৈরি করেছে। বিশেষজ্ঞরা বলছেন, বিদেশে কর্মী পাঠানোর আগে তাদের সুরক্ষা নিশ্চিত করা এবং কোনো অভিযোগ উঠলে দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য একটি শক্তিশালী ও কার্যকর পর্যবেক্ষণ ব্যবস্থা গড়ে তোলা অপরিহার্য। ভুক্তভোগীর পুনর্বাসন এবং অভিযুক্তদের জবাবদিহিতার আওতায় আনারও জোর দাবি জানিয়েছেন তারা।
৫ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, ৫ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।